কেন রিঙ্কুকে দিয়ে উনিশতম ওভারে বল করালেন, নিজেই বা কেন কুড়িতম ওভারে বল করলেন, জানালেন সূর্য। সকলকে চমকে দিয়ে উনিশতম ওভারে সিরাজের বদলে সূর্য বল তুলে দিয়েছিল রিঙ্কু সিংকে। তারপর কুড়িতম ওভারে নিজে বল করার দায়িত্ব নেন, আর এতেই কার্যত হারা ম্যাচ ম্যাচ টাই করে ফেলে। সুপার ওভারে নিয়ে যায় ভারত। এরপর টিম ইন্ডিয়া সুপার ওভারে ম্যাচটি জিতে যায়। মোহাম্মদ সিরাজের তখনও একটি ওভার বাকি ছিল। শিবম দুবে, যিনি ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের অংশ ছিলেন, তিনি একটি ওভারও বল করেননি। সেই পরিস্থিতিতে সকলকে চমকে দিয়ে উনিশতম ওভারের জন্য রিঙ্কু সিংয়ের হাতে বল তুলে দেন সূর্যকুমার যাদব। আঠারোতম ওভারে খলিল আহমেদ বারো রান দিয়েছিলেন। এর ফলে জয়ের জন্য শেষ বারো বলে নয় রান দরকার ছিল শ্রীলঙ্কার। সেই সময়ে রিঙ্কুকে বল দেওয়ার সিদ্ধান্ত কতটা যুক্তিসঙ্গত, এই প্রশ্নে যখন তোলপাড় ক্রিকেট মহল, তখন কামাল করলেন রিঙ্কু। উনিশতম ওভারের প্রথম বলে রান হয়নি। দ্বিতীয় বলে কুশাল পেরেরাকে চৌত্রিশ বলে ছেচল্লিশ ফেরান রিঙ্কু। পরে তিন বলে যথাক্রমে রান হয় এক, দুই ও শূন্য। সেই বলে রমেশ মেন্ডিসকে আউট করেন তিনি, অর্থাৎ মাত্র তিন রান দিয়ে তিনি দুটি উইকেট তুলে নেন। কিন্তু রিঙ্কু এই প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে বল করলেন। এটি তার ম্যাচের প্রথম ওভার ছিল। এরপর কুড়িতম ওভারে সূর্য নিজেই বলের দায়িত্ব তুলে নেন। শেষ ছয় বলে ছয় রান করলে শ্রীলঙ্কা জিতে যেত। সূর্য বল করতে এসে প্রথম বলে রান দেননি, দ্বিতীয় বলে আউট করেন কামিন্দু মেন্ডিসকে, তিনি তিন বলে এক রান করেন। তৃতীয় বলে গোল্ডেন ডাকে ফেরান মাহিশ টিকসানাকে। পরের তিন বলে তিনি পাঁচ রান দেন, যার ফলে ম্যাচ টাই হয়ে যায়। সূর্য সম্ভবত এই ঝুঁকি নিয়েছিলেন, যেহেতু ভারত আগের দুই ম্যাচে জিতে সিরিজ পকেটে পুরেছিলেন। পাশাপাশি হয়তো স্কাই ফাটকা খেলতেও চেয়েছিলেন, যেটা কাজে লেগেছে। ম্যাচের পর সূর্য সোনি স্পোর্টসের সঙ্গে কথা বলার সময় রিঙ্কুকে দিয়ে বল করানোর বিষয় নিয়ে দাবি করেন, কুড়িতম ওভারের সিদ্ধান্ত নেওয়াটা তাও সহজ ছিল না, তবে উনিশতম ওভারেই এই সিদ্ধান্ত নেওয়াটা কঠিন ছিল। সিরাজ এবং আরও কয়েকজনের ওভার বাকি ছিল, কিন্তু আমি অনুভব করেছি রিঙ্কু সেই উইকেটের জন্য আরও উপযুক্ত ছিল, কারণ আমি ওকে বোলিং করতে দেখেছি এবং আমি ওকে নেটে প্রচুর অনুশীলন করিয়েছি। আমি অনুভব করেছি যে এই সিদ্ধান্ত সঠিক ছিল এবং সেই কারণেই আমি সেই কলটি নিয়েছিলাম। কেন সূর্যকুমার নিজে উনিশতম ওভার বল করেননি, এই বিষয়ে আশিস নেহরা তাকে জিজ্ঞাসা করলে ভারত অধিনায়ক বলেন, আমি জানতাম উনিশতম ওভার ভারতীয় ক্রিকেটের জন্য সবসময় কঠিন ছিল, তাই রিঙ্কুকে দায়িত্ব দিয়েছিলাম। একজন ডানহাতি বোলিং একজন বাঁহাতি ব্যাটারের জন্য সবসময় কঠিন। এটি দুর্দান্ত বিষয় যে ওর দক্ষতার সর্বোত্তম ব্যবহার করেছে এবং আমার কাজকে সহজ করে দিয়েছে। এখন আমার হাতে কিন্তু আরও একটি বোলিং বিকল্প রয়েছে। এই ম্যাচে বোলার সূর্যকুমার যাদবের কৃতিত্ব অস্বীকার করার নয়। তিনি ব্যাট হাতে ম্যাচ জেতানো ইনিংস খেলতে পরিচিত, কিন্তু মঙ্গলবার পাল্লেকেলেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টিতে ভারত অধিনায়ক তার হাত ঘুরিয়ে ম্যাচটিকে সুপার ওভারে নিয়ে গিয়েছিলেন। স্বভাবতই ম্যাচটি অন্য মাত্রায় পৌঁছে গিয়েছিল। শেষ পর্যন্ত সুপার ওভারে ম্যাচ জিতে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করে ভারত।